রিমাল ঘূর্ণিঝড়ের প্রভাব ইতিমধ্যে কক্সবাজারে প্রভাব বিস্তার করেছে, যার কারণে কক্সবাজারে যারা উপকূল এলাকা ঘেঁষে যারা বসবাস করছেন তারা আশ্রয় কেন্দ্রে ফিরছেন। যত সন্ধ্যা ঘনিয়ে আসছে ততটা তাদের উপস্থিতি আমরা বেশি দেখতে পাচ্ছি। আমরা এখন ইতিমধ্যে যেখানে আছি এটি হচ্ছে কক্সবাজার শহরের অবস্থিত প্রিপারেটরি স্কুল কেন্দ্র থেকে, এবং এখানে আমরা আশ্রিতদের কাছে যারা আশ্রিত রয়েছেন, আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন, যারা সকাল থেকে 11টার পর থেকে যারা অবস্থান করছেন তাদের সাথে আমরা কথা বলেছি। এখনো পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে কোনো ধরনের শুকনা খাবার বা কোনো ভাতের ব্যবস্থা এখনো করেনি। এটির কারণে অনেকের খাবার সংকট নিয়ে কিন্তু ভুগতে হচ্ছে। তো এইখানে আমরা যেটা দেখতে পেয়েছি, অনেকে যারা বলছেন, যারা সন্তান নিয়ে আসছেন, ছোট ছোট সন্তান নিয়ে, তাদেরকে খাবার সংকটের বিষয়টা তারা তুলে ধরেছেন। তারা যেটি চাচ্ছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত তাদের খাবারের যে ব্যবস্থা এবং শুকনা খাবার সহ বিভিন্ন তাদের আনুষঙ্গিক যে প্রয়োজনীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখভাল করার জন্য।
এখন তো আমি একা আছি।
এই পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছু দিয়ে না, কোনো খাবার দাবার দিয়ে
নদে নদে। না, দেয় নাই।
আমরা তো কোনো খাবার দাবার বিষয়ে কোনো অসুবিধা হচ্ছে না।
ওই তো বুক না লাগবে না, বাদ আনোর না।
নাস্তা না হন?
না তাই না।
মুরব্বী, আমার নাম কি?
খুশি দেয়া।
কোন জায়গাতে এসেছেন?
সমিতিবার ১ নম্বর ওয়ার্ড তো।
মানে কবে এসেছেন? সকালে?
12টায় এসি আরা।
12টায় এর পরে যে জেলা প্রশাসনের পক্ষ থেকে
না, কিছু না, না।
কোনো খাবার?
না, না, বেসাতাও না ভাই।
দুপুরে খাবার দিয়ে
না, না, কিছু না, দে বুড়া করে নাতি হাত দে।
বেগে ওনার নাতি নে?
হ্যাঁ, নাতি।
ওনারা কত এসেছেন
ওই আর মাইয়া ওয়া, নাতি গোয়া।
ওনারা এই পর্যন্ত এখন খাবার
না, না, কিছু না ভাই।
বাইরে তো এনে খাইতে লাগবে না।
বা তোর আনলে ফান ফানি আনি হাই দিদি।
দীর্ঘ সময় খাবার না পাওয়ায় আশ্রয় কেন্দ্রে অবস্থানরত অনেকেই খাবার কিনে খাচ্ছেন।
সকাল থেকে আপনার কাছে সঠিক তথ্য নেই, আপনার সঠিক তথ্য নেই, আপনি আসেন নাই, না এসে আপনি কথা বলতেছেন। না এসে কারণ হচ্ছে যে আমি এই কেন্দ্রে হচ্ছে যে অনেকবার এসেছি, আমি জানি যে কয়জন আসছে, কয়জন আসছে। সকাল 12টা।
রিকোয়েস্ট করবো বিভ্রান্তিকর প্রশ্ন।
কক্সবাজার পৌরসভার পৌর প্রিপারেটরি হাই স্কুলে সরজমিনে ঘুরে জানা যায়, সকাল ১২টা থেকে আশ্রিতরা রাত ৮টা পর্যন্ত প্রশাসন বা এনজিওর পক্ষ থেকে কোনো খাবার পায়নি বলে অভিযোগ ছিল তাদের। পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কর্তৃক রাত ৯:৩০টায় তাদের মাঝে খাবার বিতরণ শুরু করলে সবার মাঝে স্বস্তির হাসি ফিরে আসে।